মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় দিয়ে দিব, মাত্র প্রাইস দিচ্ছি তেরোশো পঞ্চাশ, মাত্র ছয়শো পঞ্চাশ করে। আজকে অনেক সুন্দর সুন্দর প্যাটার্নস এর কালেকশন দেখাবো। এটা হচ্ছে ব্লু কালার, এটা মেহেদি কালার, এটা মেরুন কালার এন্ড এটা হচ্ছে ডার্ক পোড়া মেরুন কালার। চারটা কালার খুব সুন্দর, যার যেটা লাগে দূর দূর করে পেজ ইনবক্স করে ফেলবেন। ফার্স্টে হচ্ছে ডেলিভারি প্রসেস বলি, কারণ এটা খুব ইম্পর্টেন্ট একটা কথা। অনেক আপুরা ঢাকার মধ্যে অর্ডার করতেছে, তারা ভাবতেছে যে আমার আশি টাকায় মনে হয় আমি পঞ্চাশটা ড্রেস অর্ডার করে নিতে পারবো। হ্যাঁ, কিন্তু আপু এটা অর্ডারটা হচ্ছে গিয়ে আপনার পাঠাও কুরিয়ারে ওজনে যায়, ওরা অফিসে ওজন দেয়, আমাদের এখান থেকে ওজন দেয়। তো এটা হচ্ছে ওজনে আমার পার কেজি ওজন কাটে তিরিশ টাকা করে। সো আপনারা যদি আট দশটা বিশটা ড্রেস নেন, সেক্ষেত্রে আপনার দেড়শো টাকার মতো ডেলিভারি চলে আসবে ঢাকার মধ্যে। এবং ঢাকার বাইরেও হচ্ছে কি আপনার সেম সিস্টেম, তিনটা পর্যন্ত আপনারা একশো পঞ্চাশ টাকা নিতে পারবেন, তিনটার উপরে চলে গেলেই চার্জ আপনার বেড়ে যাবে। সো আপনারা একটু ডেলিভারিটা শুনে নেবেন মডারেটরের কাছে যে আপু আমার কত টাকা আসতে পারে, ঠিক আছে? তো ফার্স্টে আমরা সুন্দর একটা চুনরি ড্রেস দেখাবো, খুব সুন্দর একটা চুনরি ড্রেস দেখাবো। এটা হচ্ছে রেড কালারের মধ্যে, ঠিক আছে? এটা হচ্ছে রেড কালারের মধ্যে ছয়শো পঞ্চাশ টাকায় একটা ভীষণ সুন্দর কাশ্মীরি ডিজাইনের একটা চুনরি ড্রেস আছে, যেটার কিনা আমরা বুটিক সেল করেছি, ওইটারই কিন্তু কটনটা, ওইটারই কটন ভার্সনটা আসছে। আমরা এটার বুটিক্সটা সেল করেছি অহরহ, প্রচুর সেল করেছে এটা আমরা, ঠিক আছে? আর এর আগের লাইভটা কিন্তু আমরা সুপার কাতান এবং জমজমের নিউ কালেকশন দেখিয়েছি। আর এটা চলে যাচ্ছে আপু দোপাট্টা, এন্ড এটা চলে যাচ্ছে প্যান্টের কাপড়টা, বিশটা, টোটাল বিশটা। ঘুরে দেখো, এটা হচ্ছে প্যান্টের কাপড়টা। প্রাইস দিচ্ছি মাত্র মাত্র আপনার অনলি অনলি ছয়শো পঞ্চাশ করে, মাত্র ছয়শো পঞ্চাশ করে দিয়ে দিচ্ছি, শুধুমাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এটা যার ভালো লাগে নিয়ে ফেলবেন, কটন ড্রেস হবে। এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে দেখেন। এই তুমি যাও, বেরো যাও, আমি করতেছি। এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে, যাও। ব্ল্যাক কালারটা অনেক বেশি সুন্দর, প্রাইস দিচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশ করে, প্রাইস দিচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশ করে। খুবই সুন্দর একটা ড্রেস হবে, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা দিচ্ছি। কালোর মধ্যে, এটা হচ্ছে অ্যাশ কালার, কালোর মধ্যে অ্যাশ কালার।
ওইটা দুইটা সবুজ কালারের ওইটা দেওয়া হয়নি সাদা।
আচ্ছা আমি দিয়ে দিচ্ছি, প্রাইস দিচ্ছি শুধুমাত্র আপনার ছয়শো পঞ্চাশ করে, মাত্র ছয়শো পঞ্চাশ করে। এটার চারটা কালার দেখানোর পর আমি বুটিক্সের আবার দুইটা কালার, না এখানে তো এক্সট্রা নাই।
ওইটা আছে সাদাটা দেখাও।
ও আচ্ছা আচ্ছা, সাদাটা আছে কিন্তু ওই ইয়াটা কই, ওইটা ওইটা ওই ওই ড্রেসটা না। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে আপু অলিভ কালারের মধ্যে দেখেন, এটা হচ্ছে অলিভের মধ্যে পাবো আমরা, অলিভ না সরি একদম আপু এগুলো পাতলা না আপু, এগুলো অনেক কাপড় সুন্দর আছে, এগুলো একেবারে নিশ্চিন্তে নিয়ে নেন আপু। ছয়শো পঞ্চাশ টাকা করে, ছয়শো পঞ্চাশ টাকা করে এগুলো পেয়ে যাচ্ছি। কাপড়গুলা খুব সুন্দর হবে, শুধুমাত্র ছয়শো পঞ্চাশ করে আমরা পেয়ে যাচ্ছি, ঠিক আছে? কাপড় পাতলা হবে না, পরতে পারবেন, কোনো সমস্যা নাই। হাতার কাপড় এক্সট্রা দেওয়া আছে, হ্যাঁ। আচ্ছা এটা হচ্ছে, এটা হচ্ছে ব্লুর মধ্যে হবে। সবাই কি লাইভটা জয়েন করে ফেলবেন? এটা অনেক সুন্দর, দেখা যায় কিনা ক্লিয়ারলি একটু বলবেন আমাকে, ঠিক আছে? সো এটা ব্লু কালারটা মাত্র ছয়শো পঞ্চাশ করে, জলদি জলদি স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন, মাত্র ছয়শো পঞ্চাশ করে। অনেক সুন্দর। নতুন আসছে চুনরি, মিস করে না, চুনরি কিন্তু শেষ। চুনরি আমার হয়তো বা বিশ পিসের মতো হবে, এটা একটু জলদি অর্ডার করে ফেলবেন, চুনরি প্রায় শেষ, চুনরি প্রায় শেষ। এখন আমরা প্যাটেলস দেখাবো। দেখেন দুর্দান্ত সুন্দর একটা প্যাটেলস এর ড্রেস আসছে, অনেক সুন্দর একটা প্যাটেলস আসছে। এটা হচ্ছে আপনার আহ প্যান্টের কাপড়টা। এই প্যাটেলটার কাপড় পুরো বেক্সি ভয়েলের মতন এবং তার কালারটা এত সুন্দর। পেস্টের সাথে ব্লু পাবেন, পেস্টের সাথে ব্লু পাবেন মাত্র ছয়শো পঞ্চাশ করে, পেস্টের সাথে ব্লু পাবেন মাত্র ছয়শো পঞ্চাশ করে। এটার সাদা আর ওইটা একটু ওপেন করতে হবে, এটা চারটা কালার শেষ করার পর। আচ্ছা, এটা হচ্ছে আরেকটা কালার, দেখেন চমৎকার সুন্দর একটা কালার আমরা এটা পাবো। এটা প্যান্টের কাপড় যাচ্ছে, এটা হচ্ছে দোপাট্টা। এটার ওড়নাটা পাতলা সুতির কাপড়, কিন্তু জামা সালোয়ার দেখলে মনে হচ্ছে আপু বেক্সি ভয়েলের মতো, অনেক পাতলা, মানে খুবই সুন্দর আপু, সুতির কাপড় পিওর। আপনার এটাও ছয়শো পঞ্চাশ টাকায় পাচ্ছে। শেডিংটা অনেক সুন্দর দোপাট্টার, প্রত্যেকটার শেডিং সুন্দর হবে, ঠিক আছে? এবং প্রত্যেকটা সেম ডিজাইনে হবে প্রত্যেকটা ড্রেস। এই যে এটা প্যান্টের কাপড়, হ্যাঁ এটা প্যান্ট, এটা হচ্ছে আপনার জামার গলার ডিজাইনটা সাইড দিয়ে সুন্দর করে ডিজাইন ইয়া করা আছে। এটা হচ্ছে আপনার ড্রেসটা, আর এটার সালোয়ারটা, এটা হচ্ছে দোপাট্টাটা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়। শুধু আমি সিলেক্টিভ ড্রেস দেখাবো এখন, যেগুলো আমাদের একদম হট রানিং সবচেয়ে মানে একেবারে সেরা কালেকশন, ওটাই দেখাবো, ঠিক আছে? এটার কালার গুলো অনেক সুন্দর। তো আমরা এটার নেক্সট কালার চলে যাবো, এটা হচ্ছে মেহেদি কালার। প্রত্যেকটা কালার সুন্দর এই ড্রেসের, প্রত্যেকটা কালার এত সুন্দর, কোনটা রেখে কোনটা নিবো এরকম একটা অবস্থা। এটা এটা একটু দেখিয়ে দুইটা। আচ্ছা, এটা চলে যাচ্ছে আপু ড্রেসটা দেখেন, কালারটা খুব সুন্দর হবে, মাত্র ছয়শো পঞ্চাশ করে, শুধুমাত্র ছয়শো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছি। এটা হচ্ছে ব্লুর মধ্যে, এটা তো অনেক সুন্দর একটা প্যাটেল, এটাও প্রায় শেষ। এটা কিন্তু অনেক আপুরা ইনভলভ করেছিল, আপু এটা নিয়ে আসো, এটা নিয়ে আসো, তো এটা আনা হয়েছে অলরেডি, অনেক আপুরা নিচ্ছে। সালোয়ারটা কি সুন্দর দেখেন, দোপাট্টাটা কি সুন্দর দেখেন, মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় দিয়ে দিব, অনেক সুন্দর, মাত্র ছয়শো পঞ্চাশ করে, খুবই সুন্দর হবে এটা, খুবই সুন্দর হবে, মাত্র ছয়শো পঞ্চাশ করে। এগুলোর সাথে হাতার কাপড় পেয়ে যাব। তারপরে হচ্ছে আপনার বর্ডার দিয়ে সুন্দর করে বানালে খুব ভালো লাগে ড্রেসগুলো। পাড় পেয়ে যাচ্ছি, সাইডে সুন্দর পাড়। আর সালোয়ারের কাপড়গুলো দেখেন কি সুন্দর, অনেক সুন্দর। নীলা আপু কেমন আছেন? আসসালামু আলাইকুম। মেহেদি কালার কে নিবেন? প্রত্যেকটা কালার সুন্দর আপু, এটা আরো সুন্দর, এটা আরো সুন্দর, যে কাউকে এই ড্রেসটা মানাবে, অনেক বেশি সুন্দর। ছয়শো পঞ্চাশ টাকা পেজে ছবি পোস্ট করে দিয়েছি, দেখেন এটার ছবি পেজে দিয়েছি অলরেডি।
আর এটা হচ্ছে রেড মেরুন কালার, এই যে এটা তো অনেক বেশি সুন্দর। অ্যাক্টিভ আছি, কেমন আছেন আপু? আসসালামু আলাইকুম। এই দুইটা, এই দুইটা, এটার পরে হ্যাঁ আচ্ছা এটা দেখেন খুব সুন্দর কালার, খুবই সুন্দর আপু, মাত্র ছয়শো পঞ্চাশ করে। যেহেতু আজকে বৃহস্পতিবার রাত, সবার কালকে ছুটির দিন, সবাই দেখে শুনে আস্তে ধীরে অর্ডার দিয়েন। আমাদের এগারোটা বারোটার দিকে মডারেটর। আর অনেকেই কি করছে আপু, বিকাশ করে যেই কলটা দিচ্ছে, হ্যাঁ বিকাশটা করার সাথে সাথে ফোন, আপু টাকা দিয়েছি মেসেজ চেক করেন। আপু আপনারা দয়া করে কেউ কল দিবেন না, ঠিক আছে? বিকাশ করে লাস্টের চারটা নাম্বার দিয়ে আপনারা একটু সময় দিবেন, কারণ আমাদের একটু রাত করে ঘুমাতে হয়। সকালে আমরা দেখা যাচ্ছে যে প্রচুর ফোন নর্মালি আমাদের ডেলিভারি থেকে আসে, তো আপনারা কেউ কল দিবেন না, হোয়াটসঅ্যাপে এবং মেসেঞ্জারে আমরা চেক করে দিব আপু। অনেক সুন্দর, এটাও ছয়শো পঞ্চাশ। শাকিলা আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন আপু? বুটিসটা কারা কারা নেন নাই? গুড় কত করে? ও ভালো কথা, গুড়ের কথা একটু বলে দিই। গুড় হচ্ছে ছয়শো পঞ্চাশ করে অরিজিনালটা, নতুন গুড়, আর দাম কমবে আরো পরে গিয়ে, ঠিক আছে? এখন তো নতুন, দাম অনেক বেশি, এখন আমার কিনতেও হয়েছে বেশি, যার জন্য আমার সাড়ে ছয়শো করে সেল করতে হচ্ছে, কারণ ভালোটা আপু। এটা হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা, এটা এক হাজার পঞ্চাশ টাকা বুটিসটা, যেই নেবেন ইনভেস্ট করবেন। পপি আপু আসসালামু আলাইকুম, পপি আপু আসসালামু আলাইকুম। এটা এক হাজার পঞ্চাশ টাকায় প্রাইস। অরিজিনালটা আপু ভালো, ভালোটা এর চেয়ে তো কমে পাওয়া পসিবল না, ঠিক আছে? এখন খুব ক্রাইসিস, যারা গত বছর এটা সেল করতেছে তারা আপনাদেরকে চারশো টাকাও দিতে পারবে। ওটা হলো চিনি দেওয়া, এটা পিওর গুড়, মানে প্রথম গাছের যে জিরান কাঠ, জিরান কাঠের ফার্স্ট টিপের হচ্ছে গুড় আমরা দিব আপনাদেরকে ছয়শো পঞ্চাশ টাকা কেজি পড়বে। ভালো জিনিসের দাম বেশি, ঠিক আছে? এটা দেখেন, মাত্র প্রাইস দিচ্ছি তেরোশো পঞ্চাশ, মাত্র প্রাইস দিচ্ছি তেরোশো পঞ্চাশ। এটা হচ্ছে আমাদের চেরি ব্লসমের একটা ড্রেস। কোনটারে আপু? বুটিসটা এক হাজার, একটা মিনিট। আচ্ছা, গুড় যারা নিবেন এখন জিরান কাঠের প্রথম ফার্স্ট যে রসটা বের, মানে যে রসটা হয় সেটার যদি গুড় নিতে যান, গন্ধটা শুকে দেখো জাস্ট, অনেক সুন্দর না আপু? এটা আপনারা মানে হাতে না পাইলে বুঝবেন না। এটা আপনি যখন জ্বালাবেন চুলায় কোনো কিছু পিঠা বানাবেন, দশ মাইল দূরেও এটা ঘ্রাণ চলে যাবে, ঠিক আছে? স্মেলটা কেমন? অনেক মজা। আমি তোমার জন্য রাখছি এক কেজি, এটা অনেক মজা। ইয়ান এটা রুটি দিয়ে খাবে। আরে খালেদা আপু কেমন আছে? আসসালামু আলাইকুম, অনেকদিন পর। গুড় ছয়শো পঞ্চাশ অরিজিনালটা, এটা দাম পরে কমবে, এখন যা কিনছি বিশ কেজি এই দামেই চলবে, তারপর দাম কমলে আমি দাম কমাই দিব, ঠিক আছে? এটা ছয়শো পঞ্চাশ টাকা গুড়।
গুড় ছয়শো পঞ্চাশ। কেমন আছেন আপু? আসসালামু আলাইকুম। এটা হচ্ছে মধু, পিওর মধু, নয়শো টাকা কেজি, অরিজিনাল, কোনো ভেজাল নাই। ল্যাবে টেস্ট করবেন। আর মধুটা আপনারা ফ্রিয়াতে রাখবেন, কাচের বয়েমে রাখবেন, গুড়টা ফ্রিজে ডিপে অথবা নর্মালে রাখবেন, ঠিক আছে? সব ডিসকাউন্ট দিয়ে দিলাম আপু। কোকো প্রিন্টের জামা তেরোশো পঞ্চাশ করে আপু, এটা ছয়শো পঞ্চাশ। আগের লাইভে সব মালহার কোকো প্রিন্ট ড্রেসের সাথে নেওয়া যাবে। আহ দেখে আপু আপনি অর্ডার দেন, চেষ্টা করবো দেওয়ার জন্য, ঠিক আছে? প্রাইস দিচ্ছি মাত্র আপনার ছয়শো পঞ্চাশ টাকা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। জিগজ্যাগ অনলি ছয়শো পঞ্চাশ করে। এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে। ইনবক্স করেন, দেখি ড্রেসের সাথে অ্যাটাচ করে দেওয়া যায় কিনা, কার্টুন টাটুন করে। জামা খুলে দাও না কেন? সুন্দর একটা ড্রেস। আচ্ছা, আসসালামু আলাইকুম, কেমন আছেন খালেদা আপু? ভালো আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন আপু? অনেকদিন পর দেখলাম আপনাকে। আচ্ছা আপু আজকে, আচ্ছা নিউ হেজাব, আজকে নিউ হেজাব পরলা আপু। আমার হেজাব অনেকদিন আগের, আমার নিউ হেজাব নাই। প্রাইস দিচ্ছি মাত্র আপনার ছয়শো পঞ্চাশ, সব আগের হেজাব। আমি ঘুরাই ফিরাই মাঝে মধ্যে, আমার সাদাটা পরলে জামার কালার গুলো সুন্দর লাগে দেখতে, এই জন্য পরি আপু। সাদা সবসময় কালার ভালো বোঝা যায়। ছয়শো পঞ্চাশ করে ডিসকাউন্ট দিয়ে দিয়েছি খালেদা আপু, ডিসকাউন্ট দিয়ে দিয়েছি আপনার দুপুরের লাইভ ছয়শো, যা নিবেন ছয়শো। অনেক লাইভ আমরা দুপুরে করেছি ছয়শো টাকার, রাত্রে আমরা ছয়শো পঞ্চাশ দেখাই। এটা অনেক সুন্দর, মাত্র ছয়শো পঞ্চাশ করে পেয়ে যাচ্ছি। নতুন ড্রেস মালহারের ডিজাইনে পাচ্ছি ছয়শো পঞ্চাশ করে মাত্র। নতুন ড্রেস মালহারের ডিজাইনে পাচ্ছি শুধুমাত্র ছয়শো পঞ্চাশ টাকা। কালারগুলো অনেক সুন্দর, কালারগুলো অনেক অনেক সুন্দর। হ্যাঁ আচ্ছা দেখেন, এগুলো একটু মার থাকবে, ফার্স্ট টাইম যখন ওয়াশ করবেন কষ রং যাবে, মারও থাকবে, ভয় পাওয়ার কোনো কারণ নাই। এগুলো আপনাদের কষ রং যাবে, বাট এত মানে নরম হয়ে যাবে, আপনি যখন ওয়াশ করবেন নরম হয়ে যাবে। প্রথম লাইভটা যারা দেখেন একটু দেখে নেবেন। নতুন মালহার সুপার কাতান, তারপরে বডি কাতান আসছে, অনেক সুন্দর সুন্দর ড্রেস আসছে। প্রথম লাইভটা সবাই একটু দেখবেন, ফার্স্টের লাইভটা সবাই একটু, এটা মাজেন্টা কালার, ফার্স্টের লাইভটা সবাই দেখবে। এটা সব সল্ট, এটা আমার কাছে মনে নাই, আমাকে আবার আবার কাল কালকে না পরশু আবার আনতে হবে, পরশু আবার আনতে হবে। এটা অনেক সুন্দর দেখেন, আমি দেড় দুশো পিস ড্রেস আরো এক্সট্রা রাইখা দিছি। এটা মানে আমার আসার সময় আমার ইয়ে তো মানে হয় নাই, ঠিক আছে, মানে ধরে নাই। গুড় নাকি রসের রাব আপু? আহ বুঝলাম না, রস জ্বালায় গুড় হয় আপু। এটা ছয়শো পঞ্চাশ। তোমাদের লাইভ আচ্ছা ভালো লাগে, আচ্ছা অনেক ধন্যবাদ। ছয়শো পঞ্চাশ করে আপু। যা ঝটপট দেখাবো, আলহামদুলিল্লাহ ভালো আছি। সুন্দর ড্রেস দেখে, এটা হচ্ছে একদম ফিরোজা কালারের মধ্যে। ডিসকাউন্ট যারা নেবেন দুপুরের লাইভটা দেখবেন, সব ছয়শোর অনেক ড্রেস আছে। আর নতুন এখনকার ফার্স্টের যে লাইভটা হয়েছে কাতান, বডি কাতান, জমজম, যারা নতুন ড্রেস নেবেন আবার আগের লাইভটা দেখবেন। এগুলাও নতুন ড্রেস, একদম টাটকা ড্রেস, মার দেওয়া কড়কড়া চকচকা ড্রেস, ফিরোজা কালার, মাত্র আপনার ছয়শো পঞ্চাশ করে। এটা প্যাটেল সাড়ে নয়শো বিক্রি হয় আপু, সাড়ে নয়শো বিক্রি স্টিল হচ্ছে।
এখন আমরা এটা ছয়শো পঞ্চাশ টাকায় দিচ্ছি আপু। আমার এক কেজি গুড়ের অর্ডার করছিলাম, পাঠিয়ে দিবে। আচ্ছা ঠিক আছে আপু, পাঠিয়ে দিব। খুবই সুন্দর হবে দেখেন, ছয়শো পঞ্চাশ মাত্র। এত সুন্দর একটা প্যাটেলসের জামা, আর এটা আসলে যত ওয়াশ করবেন তত বেশি নরম হবে। ছয়শো পঞ্চাশ। নেক্সট কালার হচ্ছে এটা দেখেন, প্রত্যেকটা ডিজাইন অনেক সুন্দর, কালারটা খুব সুন্দর আপু, ছয়শো পঞ্চাশ টাকায় পাবেন, অনেক সুন্দর। আমি দুইটা ড্রেস বানাতে দিয়েছি, যদি কার লাগে আমি পরার পর পর অর্ডার করে ফেলবো, সেল করে দিব, ঠিক আছে? আমি এটা একটা কালো বানাইতে দিলাম, আর একটা জানি কি একটা ড্রেস, ওটাও আমি সেল করে দিব। আচ্ছা অনেক ধন্যবাদ। দুইটা ড্রেস সেল করবো, যারা নিবেন সাথে তিন বক্স করবেন, মানে লাইভেই হচ্ছে নিয়ে ফেলবেন। মজুরি টজুরি আপনাদের ডিসকাউন্ট দিয়ে দিব যান। খুব সুন্দর ড্রেস দেখ, এটা হচ্ছে মেরুন কালার। আমি মেরুন নিতে চাইছিলাম এই ড্রেসে, বাট মেরুন কালার নাই আপু। ছয়শো পঞ্চাশ। ও এটা আমার সাথে পুরো ম্যাচিং হয়ে গেছে দেখেন, শুধুমাত্র ছয়শো পঞ্চাশ করে। ওকে আচ্ছা, এখন হচ্ছে আমরা কটনের আরো কিছু কালেকশন দেখবো। প্রচন্ড গরম পড়তেছে ঢাকাতে, মানে শীতের কোনো ইয়া নাই। আচ্ছা আসসালামু আলাইকুম চাচি, কেমন আছেন? দেখেন এটা হচ্ছে ইয়েলো কালার। যারা টুকটাক সরিষা ফুলে যাবেন, বেড়াতে যাবেন গ্রামে, তারা এটা নিতে পারেন। এটা অনেক সুন্দর লাগবে বাগানে, সরিষা বাগানে চলে যাবেন, একেবারে সরিষা ফুলের কালার, মাত্র ছয়শো পঞ্চাশ করে, মাত্র ছয়শো পঞ্চাশ করে। দেখেন সরিষা ফুলের কালার মাত্র ছয়শো পঞ্চাশ করে। বাসা আচ্ছা চেঞ্জ করবেন জানুয়ারি ইন গাজীপুর কোনাপাড়া, আর নতুন আছে উঠবো এন্ড তারপর ইনশাল্লাহ ইনশাল্লাহ পপি আপু ইনশাল্লাহ অর্ডার দিয়েন পপি আপু, কোনো সমস্যা নাই, অর্ডার দিয়েন আপু। চা পাতা নাই না, চা পাতা করার নাই। এটা সুন্দর একটা ড্রেস দেখেন, এটা অনেক সুন্দর, এটা মেরুনের মধ্যে পেয়ে যাচ্ছি আমরা। এটা হচ্ছে বাকের ডিজাইনটা অনেক বেশি সুন্দর। চা পাতা এখন নাই আপু, এত আমাদের থ্রি পিসে প্রেশার, এত দেরি করে আসলা, আপনি দেরি করে আজকে আসছেন। আজকে আমি তাড়াতাড়ি আসছি চাচি, আজকে আমি এগারোটার পর পরই চলে আসছি, আপনি আজকে লেট করছেন। এখন বাজে বারোটা বারো, আমি আজকে একটা লাইভ শেষ করে ফেলছি। ছয়শো পঞ্চাশ দেখেন, এটা ছয়শো পঞ্চাশ, কারণ কালকে জুম্মার দিন আমাকে খুব সকাল সকাল উঠে রান্না করতে হবে, বাসায় মেহমান আছে। ছয়শো পঞ্চাশ, আর্লি ইন the morning আমাকে উঠতে হবে কালকে ইনশাল্লাহ। কালকে রান্না বান্না আছে, প্রচুর চাপ আছে রান্না বান্নার, ফ্রাইডে যেহেতু সময় তো কাভার করা যায়, তার সাথে লাইভ আছে, মানে দুইটার মধ্যে খাবার মানে শেষ করতে হবে দুপুরের খাবারটা, তাহলে আমাদের লাইভের প্রোডাক্ট গোছায় আমরা টাইমের মধ্যে লাইভ করতে পারবো। ইরা আপু আসসালামু আলাইকুম। এটা অনেক সুন্দর কালার, এটা অনেক সুন্দর কালার। যারা কটন লাভার আছেন, ম্যাজেন্টা কালার পছন্দ করেন, আমার কিন্তু এই কালারটা অনেক পছন্দ, যে যাই বলেন সবচেয়ে সুন্দর কালার আমার কাছে এটা লাগছে। দুইটা কালার টোনটা খুব সুন্দর, মাত্র ছয়শো পঞ্চাশ করে।
আচ্ছা, এটা হচ্ছে ব্লুটা আপু, এটা আলতা কালারটা একটু তাড়াতাড়ি অর্ডার দিবেন, কারণ নীলিমা আপু, নীলিমা, নীলা ইসলাম আপু সবাই জয়েন করে ফেলছে। সুন্দর। বিনু আপু আসসালামু আলাইকুম, মাত্র ছয়শো পঞ্চাশ দিচ্ছি, মাত্র ছয়শো পঞ্চাশ। সবাই মোটামুটি কেনাকাটা করছে আলহামদুলিল্লাহ, প্রচুর প্রচুর আপুরা ইনবক্স করতেছে, কারণ লাস্ট মোমেন্টে সবার অনেক প্রোডাক্ট দরকার, ঠিক আছে? বাড়ি যাচ্ছে অনেকেই, কটন লাগছে বা হচ্ছে দামি কাপড় লাগতেছে বা বুটিক্স লাগতেছে, মোটামুটি সবাই নিচ্ছে। এটা কালারটা দেখেন, এটা হচ্ছে ব্লুর মধ্যে সুন্দর একটা ইটা ইটা কালার। না রে আপু চা পাতা নাই, প্রাইস দিচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশ করে। চা পাতা আমারই শেষ হয়ে গেছে, আমার হচ্ছে গিয়ে সিলেট থেকে একজন পাঠাইছে, আমার এক পরিচিত আর কি, আমার খাওয়ার জন্য পাঠাইছে, ওটা খাচ্ছি আর কি। এটা দেখেন কি সুন্দর, দেখেন আলতা কালার সুপার হিট একটা ড্রেস। আলতা কালার বুটিক্সটা যেটা এক হাজার পঞ্চাশ টাকার, ওইটারই কিন্তু কটনটা। যারা এখনো নেন না এটা অর্ডার করবেন, কোনো পার্থক্য নাই, কোনো পার্থক্য নাই দামিটার এটার সাথে। এক হাজার টাকার বুটিক্স যারা নিয়েছেন তারা ধরলে বুঝতে পারবেন, এক হাজার না সরি ওটা এক হাজার পঞ্চাশ টাকা। পাখি আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন? এক হাজার পঞ্চাশের বুটিক্সের কাপড়ের কোয়ালিটি এটা কিন্তু। তাসলিমা আপু আসসালামু আলাইকুম, এটা এত ভালো কোয়ালিটি আপু, এত ভালো কোয়ালিটি আপু বলার মতো না, এটা এত ভালো কোয়ালিটি, এটা নিয়ে আজ পর্যন্ত কেউ খারাপ বলতে পারে নাই, এত সুন্দর। সিক্স ফিফটি টাকা। এটার কালার আসছে চারটা, আমি একটু জাস্ট জলদি জলদি দেখাবো। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতু, ভালো আছি বৌমা। তাহলে মিস করেছেন? ইয়েস, আপনি প্রথম লাইভ মিস করেছেন চাচি, আজকের প্রথম লাইভটা খুব সুন্দর ছিল। আমি বিকাশ করেছি অর্ডার। আচ্ছা আপু সমস্যা নাই, লোপা আপু আপনি বিকাশ দিয়ে লাস্টের চারটা ডিজিট দিয়ে রাখেন আপু। মেয়েরা আজকে নয়টা পর্যন্ত কাজ করে চলে গেছে, কালকে জুম্মার দিন ওরা এগারোটার মধ্যে চলে আসবে, রিপ্লাই দিয়ে দিবে আপু, সিরিয়ালে খুলে রিপ্লাই দিয়ে দিবে। আমরা বিকাশ পাইলে সাথে সাথে আমাদের অ্যাপ আছে, অ্যাপে আমরা উঠাই ফেলি, যেই টাকা ঢুকে সাথে সাথে আমরা ওটা এন্ট্রি করে ফেলি আপু। সুতরাং সিরিয়ালে আপনার মেসেজ চেক করা হবে। এটা মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, মাত্র ছয়শো পঞ্চাশ। ফোন দেওয়ারও দরকার নেই, টেনশনের কোনো কারণ নাই। বিকাশে আমার মাসে লক্ষ লক্ষ টাকা আসে আপু, ঠিক আছে, এক দুই টাকা বিকাশে আসে না, দুইশো টাকা সেকেন্ডে সেকেন্ডে ঢুকলে চিন্তা করেন মাসে কত লক্ষ টাকা বিকাশে আসে। তা আমাদের এগুলো তো মেনটেন করতে হবে একেবারে পুরো অ্যাকাউন্ট চেক করে তারপরে আপু। অনেক সময় কি করে জানেন, অনেকে ফেক স্ক্রিনশট নিয়ে রাখা দেয়, বলে যে আপু এটা আমি পাঠালাম, আপনি আমার ড্রেস পাঠাই দেন। আমরা অ্যাকাউন্ট চেক না করে দেই না, কন্টিনিউ আমরা প্রতিনিয়ত অ্যাকাউন্ট চেক করে তারপরে বিকাশের পেমেন্টটা আমরা শিওর হই, ঠিক আছে। অনেকে বলে যে লাস্ট ডিজিট কেন দিব, বিকাশে স্ক্রিনশট দিয়েছি। ভাই স্ক্রিনশট দুইশো টাকার স্ক্রিনশট আমাদের নাম্বার অনেকদিন আগে দিয়ে পরে যদি ওটা দেয় আবার আমি তো বুঝবো না। আমরা অ্যাকাউন্ট চেক না করা কোনো বিকাশে আমরা ইয়ে করি না। তো এটা মাত্র ছয়শো পঞ্চাশ বিকাশ যারা দিবেন, সময় দিবেন আমাদের চেক করে তারপর আমরা দেই আপু।
কারণ আপনাদের চাইতে আমাদের দায়িত্ব বেশি। কারণ আপনার দুইশো টাকা যদি আমি মানে সঠিকভাবে আমি না চেক করি, তারপরে হচ্ছে গিয়ে আমি ধরো বললাম যে আসে নাই, তো আমার যদি এসেও থাকে তাহলে আমি বললাম যে আপু এই টাকাটা আমি পাইনি, তাহলে ওই দুইশো টাকার জন্য আমার জরিমানা হবে এ দুনিয়াতে, আবার উপরেও গেলেও, ঠিক আছে? এই টাকার হিসেবটা খুব ভয়ঙ্কর জিনিস, এটা খুব মানে আমরা ওভাবেই মেনটেন করি যেন আমাদের ভুল না হয়, ঠিক আছে? অনেক সুন্দর আলতা কালার আমার জন্য একটা রেখে দাও। আচ্ছা আলতা রেখে দিব আপনার জন্য। এটা দেখেন কি চমৎকার ড্রেস, এটা খুব চমৎকার। আচ্ছা জি আপু ভালো আছে আলহামদুলিল্লাহ। এটা অনেক সুন্দর, এটা অনেক সুন্দর। আর অনেকে আমাদেরকে পাঁচ হাজার, দশ হাজার, আট হাজার মানে বিশ হাজার টাকাও বিকাশ করে দেয়। এগুলো আমাদের খুব সেন্সিটিভ ব্যাপার আপু, কারণ একজন ভরসা করে আমাকে এতগুলো টাকা দিবে, তা আমাদের তো সেটা সেইভাবেই কাজে লাগাইতে হবে যেন কোনো মানে ভুল না হয়। এটা অনেক সুন্দর। একজন আপু ইউএসএ থাকে, যশোরেই বাসা, আমাকে বিশ হাজার টাকা পাঠাই দিছে। ওনার আম্মা বাসা একা, ওনার আম্মা টাকা দিয়ে রিসিভ করতে পারবে না, উনি আমাকে ফুল পেড করছে, আমি ওনার ড্রেস নিজে চেক করে তারপরে হচ্ছে পাঠিয়ে দিয়েছি। যার অন্যদের কাছে দিলে হয়তো ড্রেসটা বেরোতে পারে, নিজে চেক করে আমরা ড্রেস দিয়ে দিয়েছি এবং ওনার আম্মা জাস্ট রিসিভ করে নিয়েছে। এটা হলো ছয়শো পঞ্চাশ। কারণ আমাদের একটা ইয়া থাকে আপু যে আমরা প্রোডাক্ট সেল করতেছি, কিন্তু যখন কেউ আমাদেরকে টাকাটা দেয় তখন এটা একটা বড় দায়িত্ব আমাদের, মানে চিন্তার ব্যাপার যে এতগুলো টাকার প্রোডাক্ট আমাদেরকে মানে অ্যাডভান্স করে দিছে, প্রোডাক্ট না দিয়েই। এখনকার যুগে বিশ্বাসের ব্যাপারটা খুব ইম্পর্টেন্ট, ওটা কোনোভাবেই নষ্ট করা যাবে না। এটা অনেক সুন্দর দেখেন। হ্যাঁ প্রাইস দিচ্ছি এটা ছয়শো পঞ্চাশ করে। আমরা তারপরে বলে আপু আমাদেরকে বিকাশ করে না, আপনি রিলেটিভদেরকে দিয়ে দেন পাঠায়া, আমরা জাস্ট পাঠিয়ে দেবো, ওরা রিসিভ করবে, কারণ এগুলো আসলে ঝামেলা খুব। মাত্র ছয়শো পঞ্চাশ করে, মাত্র ছয়শো পঞ্চাশ করে যেই নেবেন ইনবক্স করে ফেলবেন। খুবই খুবই সুন্দর। এটা কিন্তু চুনরির নতুনটা, ঠিক আছে? এটা সাড়ে ছয়শোর চুনরি, কালার হচ্ছে চারটা, ওটা ছিল লাল, এটা হচ্ছে ম্যাজেন্টা। ছয়শোরও আসছে, এটা একটু মানে এটার অন্য ডিজাইনটা আসছে ছয়শো, মানে একটু কম দামি, ওইটা কম দামি বলতে কাছাকাছি, ওইটাই জন্য আমরা অফ রাখছিলাম। এটা হচ্ছে সাড়ে ছয়শোটা। এটার মধ্যে আমি দেখাই আপনাদেরকে একটা জিনিস, এটার মধ্যে প্যাটেলস লেখা থাকবে, এই যে সাড়ে ছয়শোটার মধ্যে প্যাটেলস লেখা থাকবে, আর ওটার মধ্যে কি জানি জমজম না কি লেখা ছিল, ঠিক আছে? এটার মধ্যে লেখা থাকবে প্যাটেলস, এই এই চিহ্নটা থাকবে, প্যাটেলস লেখা থাকবে, ঠিক আছে? এটা হচ্ছে সাড়ে ছয়শো। ছয়শো টাকারটাও আছে, এটা আপনারা চাইলে দুটো নিতে পারবেন, ছয়শো আছে, সাড়ে ছয়শো আছে, ঠিক আছে? এটার মধ্যে প্যাটেলস লেখা থাকবে, ছয়শো পঞ্চাশ। আর এটা হচ্ছে আপনার ব্ল্যাক কালার। জি আপু টাকার হিসেব খুব সাংঘাতিক আপু, ওটা অনেকে আমাদের পেজে এসে মাঝে মধ্যে কমেন্ট করে, এই আপনি আমার টাকা মাইরা দিছেন, দুইশো টাকা দেন নাই, এগুলা হচ্ছে ফেক। আমি সাথে সাথে চেক করি, কারণ আপু আমাদের মডারেটররা সবসময় এক মানে ব্যস্ততা থাকে, কোনো সময় কেউ হয়তো বা দুইশো টাকা দিছে, হয়তো বা ওরা ওই মেসেজটা চেক করে নাই বা চেক করছে, হয়তো বা তাকে ড্রেস পাঠাতে ভুলে গেছে।
এখন আমরা যদি না দিয়ে থাকি এই দুইশো টাকা দায়ভার কে নিবে বলেন? ও তো নিবে না, টাকাটা তো আসছে আমার অ্যাকাউন্টে, অবশ্যই আমাকে ধরবে। তো এটা হলো মানে ব্যাপার। আমি ওদেরকে বলছি সবসময়, যারা বিকাশ করবে তারা আগে ড্রেস তাদেরকে দিবা, না থাকলে আরেকটা দিবা। এটা হচ্ছে ছয়শো পঞ্চাশ করে, কালো অরেঞ্জ, অনেক সুন্দর কালো অরেঞ্জটা। আর এটা হচ্ছে মেহেদি কালার। আপু কাল জামাগুলো পেয়েছি, অনেক সুন্দর হয়েছে, অনেক ধন্যবাদ নীল কাব্য আপু, খুবই সুন্দর কমেন্ট করেছেন, অনেক সুন্দর। এটা দেখেন, আমাকে একটা প্রবাসী ভাইয়া আছে, সৌদি আরব থাকে, উনি বাড়ি নোয়াখালী। আহ তো উনি হচ্ছে সবসময় একবারে বেশি বেশি তিরিশ চল্লিশ হাজার টাকার আমাকে পাঠায় দেয়, ঠিক আছে? এই এত বছর থেকে উনি আমাকে দেয়, এখনো পর্যন্ত একদিনও ভুল হয় নাই। না, আমি সবার আগে ওটা নিজ দায়িত্ব নিয়ে করি আপু। প্রাইস দিচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশ, কারণ উনি আমাকে বিশ্বাস করে এতগুলো টাকা দিচ্ছে আমার অ্যাকাউন্টে। বলে আপু আপনি আপনার সময় মতো দিয়েন, আমি টাকা দিচ্ছি তার মানে এই না আপনাকে এখনই ড্রেস দিতে হবে, না থাকলে আপনি এনে দিয়েন, সমস্যা হয় দুদিন দেরি হোক, বাট আমি যে জন্য দিচ্ছি আপনি যেন জিনিসগুলো ঠিকঠাক মতন দিতে পারেন, ঠিক আছে? কোনো জন্য মানে চাইছে আরেকটা দিয়ে দিন আরেকটা, এরকম যেন না হয়, সঠিকভাবে আমার জিনিসটা পৌঁছায় দিয়েন। তো এখনো পর্যন্ত উনি আমাদের কাছ থেকে সবসময় অর্ডার করে, একদম ফুল টাকা পেড করে দেয় উনি। এটাও সুন্দর দেখেন, মেরুনটা জিগজ্যাগের মাত্র ছয়শো পঞ্চাশে দিচ্ছি, খুবই চমৎকার ড্রেস, ছয়শো পঞ্চাশ টাকায় দিয়ে দিচ্ছি। অনেক পেজে আছে দুইশো টাকা দিলে মানে খেয়ে ব্লক করে দেয়, ওদের কাজই হচ্ছে দুইশো টাকা পর্যন্ত সীমাবদ্ধতা। আমাদের তো আর ওইটা না আপু, ঠিক আছে? আমাদের হলো প্রোডাক্ট সেল করতে হবে, আমাদের ডেলি দুইটা করে রানিং লাইভ হয়, আমাদের পেজের একটা ভ্যালু আছে, আমাদের মুখের কথার একটা দাম আছে। আমরা এই যে বিকাশ করে অনেকে ব্লক দিয়ে দেয়, আমাদেরকে এরকম করলে আমাদের বিজনেসকে আমরা চালাতে পারবো বলেন? সবচেয়ে বড় কথা হচ্ছে হিসাব দেওয়া লাগবে সবকিছুরই। এটা প্রায় দিচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে। কালোটা অনেক সুন্দর, যার যেটা ভালো লাগে নিয়ে ফেলবো। এটা হচ্ছে মেরুন কালার, একটু জলদি জলদি সব অর্ডার দিয়ে ফেলবেন, এগুলো আসলে খুব কম আছে স্টকে, হ্যাঁ খুব কম আছে স্টকে, এগুলো একটু তাড়াতাড়ি নিয়ে ফেলবেন। এটা আমার কাছে বিশ ত্রিশটার মতো হবে, আমি একটু আগে দেখলাম, আমি একদমই হচ্ছে চেক করে আসলাম, এটা বিশ থেকে তিরিশটার মতো হবে আমার কাছে এই ডিজাইনটা। এটা এত সুন্দর একটা জামা, সাড়ে ছয়শো, এবং কাপড়ের কোয়ালিটি খুবই ভালো। আপনি এগারোশো পঞ্চাশ টাকার ড্রেস ফেল, একেবারে same to same design, same to same design পাবেন এটার, সেম টু সেম ডিজাইন। আচ্ছা লাস্ট কালার হচ্ছে পার্পল, এটার পার্পল আর ব্ল্যাকটা সবাই বেশি অর্ডার দেয়, লাল মেরুনটা। তবে এটার চারটা কালারের সুন্দর আপু, সবগুলো কালার সুন্দর, আপনার যেইটা ভালো লাগে সেটা নিতে পারেন। প্রত্যেকটা কালার সুন্দর, পার্পলও সুন্দর, তারপরে হচ্ছে কালোটাও সুন্দর, প্রত্যেকটা কালার সুন্দর। আচ্ছা সমস্যা নাই, আপনি দেখেন এটা অনেক সুন্দর, আমি চেঞ্জ করে দিব না ওড়না।
ওড়না আমার কাছে আছে চাচি, সমস্যা আপনি দিয়ে দিন। কটন ড্রেস তো এত চোখে পড়ে না, অনেক ড্রেস টাপ বের হয় কটন। আমাদের দুইজন চেক করার জন্য আছে, তারপরেও খেয়াল করেন। এটা অনেক সুন্দর সি ব্লুর মধ্যে, ওড়না পাঠাই দিব না, সমস্যা নেই। সি ব্লুর মধ্যে দেখেন খুব সুন্দর, সি ব্লুর মধ্যে ছয়শো পঞ্চাশ টাকায় পাবেন। সি ব্লুর মধ্যে ছয়শো পঞ্চাশ টাকায় পাবেন। সি ব্লু, এটার কালার পাবেন তিনটা। অনেক বেশি সুন্দর এই ড্রেসটা, অনেক বেশি সুন্দর সি ব্লু, মাত্র ছয়শো পঞ্চাশে দিয়ে দিচ্ছি। এটার আরেকটা কালার হবে পিঙ্ক, ম্যাজেন্টা কালার বা হট পিঙ্ক কালার। এটার প্রত্যেকটা ড্রেস সুন্দর আপু, প্রত্যেকটা ড্রেস সুন্দর, প্রত্যেকটা ড্রেস খুব সুন্দর হবে। ডিজাইন গুলো দেখেন, পুরো অরিজিনাল জমজমের ডিজাইন। কটন ড্রেস আসার পরে আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই, চেঞ্জ করে দিব, ওড়না দিয়ে দিব। এটা অনেক সুন্দর, সাইড দিয়ে এরকম কাটা থাকে অনেক সময়, একটু আমরা চেক করে নিব। অন্যরা যারা ডেলিভারি নিবে একটু দেখে নিন, আমরা চেক করে দিই, তারপরও অনেক সময় এরকম হয়। অনেক সুন্দর দেখেন, মাত্র প্রাইস দিচ্ছি ছয়শো পঞ্চাশ। সবগুলোর হাতার কাপড় পাবো, বডি দিতে পারবো ষাট মিনিমাম, লং দিতে পারবো চুয়াল্লিশ প্লাস, ঠিক আছে। এটা দেখেন, আমার মডারেটররা শোনেন, আপুরা যখন জিজ্ঞেস করে বলে এটা লং কত, ওরা বলে ছেচল্লিশ সাতচল্লিশ। কেমন লাগে বলেন তো? সালোয়ার গুলা ভালো, এই যে আপু সালোয়ার ভালো আপু, মোটামুটি সাড়ে ছয়শো হিসেবে পড়তে পারবেন, ফেলে দিতে হবে না। তানভীর আপু আসসালামু আলাইকুম। এটা পার্পল কালার, ভালো আছে কাপড় মোটামুটি, আপনি ওয়াশ করে বানালে পরতে পারবেন, সুন্দর আছে। ছয়শো পঞ্চাশ। জাম কালার, গোলাপি আর কি সি গ্রিন। আচ্ছা, এটার পাঁচটা কালার দেখালে আমাদের শেষ আজকের মতো লাইভ। ইনশাল্লাহ আগামীকালকে আবার চলে আসবো। অনেক ডিজাইন আসছে আপু, আমি দুই ভাগ না করে দেখালে মনে করেন যে কাভার করতে পারবো না, এত এত ডিজাইন আসছে। এটা অনেক সুন্দর ড্রেস, চুনরি করা। এটা মাঝখানে মনে করেন যে মানে গত সপ্তাহেই হবে এই জামাটা, কি হারে এটা আপুরা ইনবক্স করছে, এত পরিমাণ এটা অর্ডার দিয়েছে। ব্ল্যাক কালারটা বাদে মনে করেন যে একটা জামাও ছিল না, কালো মনে হয় দু একটা ছিল, বাদ বাকি সব কালার সোল্ড। এটা চুনরি ছয়শো পঞ্চাশ। এটা তো কতগুলো আপুরা অর্ডার দিছে, এটা এখনো অলরেডি মানে হোল্ডেই আছে একজন আপুর, অনেকগুলা ড্রেস লাগবে, এনে তারপরে দিতে হবে। এটাও দেখেন, এটা অনেক সুন্দর, কালার গুলা দেখেন খুব সুন্দর করে shade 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 shade, সাথে এত সুন্দর গড়ি চুনরি, গলার ডিজাইনটাও কিন্তু সুন্দর। যারা একটু সিম্পলের মধ্যে চাচ্ছেন যে একটু চুনরি পরবো একটু হালকা কালারের মধ্যে, তারা এটা নিয়ে ফেলবেন, সুন্দর আছে ড্রেসগুলো। আচ্ছা সাজি আপু আসসালামু আলাইকুম। চুনরিটা ওয়াও, চুনরিটা ওয়াও, জাস্ট যে নেবেন ইনবক্স করে ফেলবেন।
খুব সুন্দর। স্ক্রিনশটটা দিয়ে পেজে পাঠিয়ে দিবেন কার কোনটা লাগবে। আমি এটা পাঁচটা কালার দেখাচ্ছি এখন, আমি জানি না এটা আর পাঁচটা কালার দেখাতে পারবো কিনা। কালকেই দেখবেন এটার কালার নাই, ঠুস হয়ে গেছে, মানে এটা সেল হয়ে যায় যখন তখন আমরা এটার কালার আর খুঁজে পাই না, লাইভে দেওয়ার জন্য খুঁজে পাই না, পুরো অফিস রুম খুঁজেও কালার মিলাইতে পাই না, কারণ এটা আমার আরো তো আসবে কন্টিনিউ, এই ড্রেসগুলো আসে আমাদের, তো আমরা হচ্ছে কালার খুঁজে পাই না। এলাস্টিক তিন চারটা কালার যেটা থাকে ওইটা দিয়েই লাইভ করি। সুন্দর পেস্ট কালার, ছয়শো পঞ্চাশে আমরা পেয়ে যাচ্ছি, ছয়শো পঞ্চাশে। আচ্ছা, তারপরে হচ্ছে এটা অরেঞ্জ কালার, অরেঞ্জটাও সুন্দর। কম দামের ড্রেস আপু, মার দেওয়া থাকে, আপনি যখন এটা ওয়াশ করবেন তখন এটার মানে কাপড়টা নরম হয়ে যাবে। লাস্টের কালার হচ্ছে হরিণী কালার, লাস্টের কালার হচ্ছে হরিণী কালার, সুন্দর অরেঞ্জ কালার, সুন্দর একটা টুকটুকা অরেঞ্জ কালার, শেডিং শেডিং করা, একটু ডিপ অরেঞ্জ একটু লাইট অরেঞ্জ মিলানো। বাড়ি যাব চব্বিশ পঁচিশ তারিখে চাচি, ছেলেদেরকে একটু দাদা বাড়ি ঘুরাই নিয়ে আসি, একটু রস খাওয়াতে হবে। চাচাদেরকে বলে রাখছি, রসের অর্ডার দিয়ে রাখছি, মাটনের অর্ডার দিয়ে রাখছি, মাটন। তারপরে ওরা হচ্ছে কি একটু পিকনিক করবে, দাদা বাড়ি যাবে একটু পিকনিক করবে, তারপরে একটু মাঠে ঘুরবে, একটু ছবি টবি তুলবে, ওদেরকে এই জন্য নিয়ে যাবো আর কি। চার পাঁচ দিন থাকবো, চার পাঁচ দিন না তিন চার দিন থাকবো আমি, কারণ আমার এখানে প্রচুর প্রোডাক্ট। আমি আসলে আপনার থেকে মালহার জমজম পরি কটন। আপু স্যাম্পল নিয়ে দেখেন, আসমা আপু একটা দুইটা নিয়ে দেখেন কেমন হয়, না হলে কাউকে গিফট করে দিবেন না ভালো লাগলে। যারা মালহার জমজম পরে তাদের কাছে না পড়তে পারবেন, খারাপ না। ছয়শো পঞ্চাশ নিয়ে টেস্ট করে দেখেন কেমন, ছয়শো পঞ্চাশ।